নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি কেন দেশ ছেড়ে চলে গিয়েছিলেন বা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন তা আপনাদের কাছে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সেই ভিডিও দেখে যাবেন প্লিজ। আমরা এক সময় যে জেনারেশনকে বলেছিলাম তোদের দ্বারা কিছুই হবে না, আজ সেই জেনারেশন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে বাধ্য করেছেন ইস্তিফা দিতে। প্রধানমন্ত্রীর বাসভবনে পার্লামেন্টে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন। এমনও পরিস্থিতি দেখা গেছে ফাইন্যান্স মিনিস্টারকে রাস্তায় জুতা পিটা করা হয়েছে। আজ সাধারণ মানুষের এই প্রশ্ন, এসব কেন হলো, সেটার কারণ কি? সেটার কারণ কি সোশ্যাল মিডিয়ার অ্যাপস ব্যান করে দেওয়া, না এর পিছনে অন্য কিছু কারণ রয়েছে? এটি প্রধান কারণ, কিন্তু এর পিছনে রয়েছে অনেক বড় বড় কারণ, তা লুকিয়ে আছে, মানুষ এখনো জানে না। আজ আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য তুলে ধরব। আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সন প্রায় পঁচিশটি অ্যাপস বন্ধ করে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ার। সেখানের মধ্যে রয়েছে WhatsApp, Instagram, Facebook, Twitter, Snapchat ইত্যাদি অ্যাপস ব্যান করে দেওয়া হয়েছে। এগুলা নেপাল সরকার ব্যান করে দিয়েছে। এর মধ্যে রয়ে গেছে সরকারের করাপশন, বেরোজগারি, আনএমপ্লয়মেন্ট এবং ধীরে ধীরে বেরোজগারি বাড়ছে, ইকোনমিক্স দিক ধীরে ধীরে নেমে আসছে, দেশে চাকরি নেই, ইনকাম নেই, ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তাই নজওয়ানারা দেশ ছেড়ে ইউক্রেন, রাশিয়ার মতো দেশে ডিফেন্সে চাকরি করছে। যে সকল লোক চাকরি পাওয়ার যোগ্য তারাই চাকরি পাচ্ছে না। অন্যদিকে পলিটিশিয়ান পরিবার লাক্সারিয়াস গাড়ি এবং বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং, বড় বড় ঘর নিয়ে জীবনযাপন করছে। তাদের ছেলেমেয়েদেরকে বড় বড় স্কুল কলেজে অ্যাডমিশন করছে। অন্যদিকে সাধারণ জনতার ছেলেমেয়েরা এবং তাদের লাইফস্টাইল নিয়ে সরকার কিছুই ভাবছে না। জনগণ এসব দেখে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করতে শুরু করে এবং চারিদিকে সেটা ছড়িয়ে পড়ে। জনগণের লোক বন্ধ করার জন্য মনে হয় কেপি শর্মা ওলি সেই সিদ্ধান্ত নিন সোশ্যাল মিডিয়ার অ্যাপস বন্ধ করার। এসব জনগণ সহ্য করতে না পেরে বেরিয়ে পড়ে রাস্তায় প্রতিবাদ করতে। আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নেপালের রাজধানী কাঠমান্ডুতে এক বিরাট প্রতিবাদী মিছিল আরম্ভ হয়। সেই প্রতিবাদে অংশগ্রহণকারী বেশিরভাগ লোক আঠারো থেকে পঁচিশ বছর বয়সের ভিতরে। নেপালে এই নয়জনকে জেনজি বলা হয়। এর মধ্যে বেশ কিছু স্কুল কলেজের ইউনিফর্ম লাগানো স্টুডেন্টও দেখা গিয়েছে। সেই প্রতিবাদ মিছিল নেপালের হামি নেপাল এক এনজিও পরিচালনা করছিল। তারা প্রতিবাদ করতে করতে রাজধানী কাঠমান্ডুতে এসে পড়ে। এদিকে সরকার বুঝতে পেরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেন প্রতিবাদ বন্ধ করার জন্য। Police, fire brigade, tear gas, rubber bullet ব্যবহার করতে আরম্ভ করলে পুলিশ এবং জনতার সঙ্গে